গ্রামের সাধারণ একেবারে সরল সোজা একজন ব্যক্তি বিদেশি জাতের হাইব্রিড কলমি শাক চাষ করে কীভাবে স্বাবলম্বী হয়েছে আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আশা করি কন্টিনিউ আজকের ভিডিওটি আপনারা দেখবেন। আপনার এই শাক বিক্রি করে সংসার চলবে?
না, ওই আমার পকেট খরচ হয়। এটা আমার ওই পান খাওয়া পয়সাটা দিয়ে দিয়ে আল্লাহ দেয়। এই জায়গায় শাক তুলিস, এই জায়গায় এক এক তাড়ি আপনি ইচ্ছে করবেন 10 টাকা এক তাড়ি।
চাচা, এগুলো কি শাক কাটছেন?
এ কলমি শাক কাটতেছি।
এগুলোকে কি কলমি শাক বলে?
এই বিদেশি কলমি। এই জায়গায় শাক দেখেছেন?
চাচা, এই কলমি শাক তো অনেক সুস্বাদু।
সুস্বাদু মানে খাতে ইচ্ছে করে, আর একটা খদ্দের নেয় খুব, আর আমরা বাড়ি খাই, আর ওই বিদেশ 5 পয়সাটা হয়।
তাই চাহিদা কেমন বাজারে?
চাহিদা ভালো।
আমরা জানি কলমি শাক পানিতে হয়, আপনার এই কলমি মাটিতে চাষ করেছেন?
হ্যাঁ, মাটিতে চাষ করে, বিদেশের তো পাঠা দিয়েছে, মাটিতে চাষ করতে করি। এই জায়গায় শাক দেখেছেন? আগে বাঁধিনি আগে।
এগুলো কি আজকে বিক্রি করবেন বাজারে?
হ্যাঁ।
বাজারে কেমন চাহিদা এর?
ভালো চাহিদা, ডাক্তাররা নিচ্ছে, একজন দু তাড়ি নেবে, একজন এক তাড়ি নেবে।
আপনি এই শাক চাষ করেছেন, তাই এখানে খরচ খরচা কেমন হয়েছে?
ওই হাতে 1 কেজি সার দিলাম, 500 ইউরিয়া দিলাম, একটু পাউডার স্প্রে করছে যাতে পোক টোক না লাগে, তাছাড়া আর কিছু না।
বেচা বিক্রি ভালো হয়?
হ্যাঁ, এই এক তাড়ি হয়েছে, দেখেছেন? এই দেখো,
এই এক তাড়ি কয় টাকা বিক্রি হবে?
এই 10 টাকা বিক্রি হবে না, 10 টাকা। এই দেখো 10 টাকা এক তাড়ি।
আজকে কয় তাড়ি হতে পারে?
বেশি তুলবা না, 5 জোড়া শাক তুলবা না।
মাত্র 5 জোড়া তুলবেন কি জন্য?
ওই বেশি বিক্রি করবো না, আজকে 5 জোড়া শাক তুলবা না।
আপনি কত বছর এখানে চাষ করেছেন এই শাক?
ওরে বাবু রে, এই ভুঁই নেওয়া পর্যন্ত একদম। কলা গাছ আছে, বাগুন গাছ আছে, মিঠি কুমড়ো গাছ আছে, পেয়ারা গাছ আছে, ওই দেখেন পেয়ারা গাছ।
একবার চাষ করলে এই শাক কত বছর রাখা যায়?
এ কমে না, এ কমবে না। ওই সেদিন কাটিয়েছে, ওই দেখেন, ওই কাটিয়েছে, ওই আবার বাড়িয়েছে। মানে এক এই কাটি কয় কাটা দিয়েছে তার ঠিক নেই এতে।
মানে একবার কাটলে পিছনে আরো হতেই থাকে,
হতেই থাকবে, এ হতেই থাকবে। আল্লাহ।
আপনার এই শাক বিক্রি করে সংসার চলবে?
না, ওই আমার পকেট খরচ হয়, সংসার ওই ছেলেরা চালায় হালকা।
এ আপনার পান খাওয়ার টাকাটা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই আপনার সাশ্রয়।
এটা আমার ওই পান খাওয়া পয়সাটা দিয়ে দিয়ে আল্লাহ দেয়।
চাচা, যেখানে শাকটি চাষ করেছেন এই জায়গাটি ভালো ক্ষেত ছিল নাকি অব্যবহৃত ছিল?
হ্যাঁ, ওই অবেবার ছিল তো আমি কিনে নিয়েছি, আবার চাষ কাজ করে দেখেন কি সুন্দর জায়গা বানায়।
তাই তো দেখছি আপনি পতিত জায়গায় চাষের উপযুক্ত করেছেন অনেক কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় শাক তুলিস, এই জায়গায় এক এক তাড়ি আপনি ইচ্ছে করবেন 10 টাকা এক তাড়ি। আবার গোড়া কাটতে হবে না, ধুতে হবে না, অমনি আর কেউ নেয়। শাক বাবা কাটার মতন হয়নি। দেখেছেন এক এক তাড়িয়ে দেখেন দু তাড়ি শাক তুলেছে, কই পাশে দু তাড়িয়ে কি সুন্দর শাক দেখো তুমি। একটু পোক লাগিয়ে স্প্রে করতে হবে।
মাঝে মাঝে স্প্রে দেন?
হ্যাঁ, স্প্রে করলে আর কালো হবে, আর পোক লাগবে না।